নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো ঘাটাল লোকসভা কেন্দ্র। ঘাটাল লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফায় 25শে মে ভোট গ্রহণ পর্ব বা ভোট হয়ে গেছে। ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে পুনরায় আবার একটা সমীক্ষা রাখার চেষ্টা করছি কেন? কারণ 25শে মে যে ষষ্ঠ দফায় ভোট হয়েছে, পুরো ভারতে বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্রে ভোট হয়েছে, কিন্তু যে ছাপ্পা, মারামারি, খুন সমস্ত কিছুর সাক্ষী থেকেছে পশ্চিমবঙ্গ। প্রত্যেকবার ভোটের সময় এই পশ্চিমবঙ্গ কেন অন্য রাজ্যের তুলনা এত খারাপ হয় বা অন্য রাজ্যের মতো ভালো হতে পারে না? আজকে মূলত ঘাটাল লোকসভা কেন্দ্রে যে ঢব্বাস দেব এনামুল হক নামে একজন গরু চোরের থেকে বা গরু পাচারকারীর থেকে টাকা নিয়ে নিজে বইয়ের কাজে লাগিয়েছে বা মুভির কাজে লাগিয়েছে, সেই ঢব্বাস দেব বলে বিশাল সেলিব্রিটি, বিশাল বড় বলে উনি অভিনেতা, প্রচুর বই করেছেন, প্রচুর নাম ডাক, প্রচুর মেয়েদের জনপ্রিয়তা। তার আজকে মুখোশটা খুলে দেবো। 2019 সালে লোকসভা ও 2021 সালে বিধানসভা প্রেক্ষাপটে এই ভোটে যে কেশপুরে যে কিছু লুঙ্গি বাহিনী বলা যেতে পারে বা কিছু সংখ্যালঘু ভাই বোনরা যেভাবে হিরণময় চট্টোপাধ্যায়কে আক্রমণ করেছে, তারই প্রেক্ষাপটে এই সমীক্ষাটা করা। হিরণময় চট্টোপাধ্যায় বলে রাখি, একজন সাধারণ অভিনেতা, তা তিনি ভোটে হেরে গেছেন সবাই বলছে, তাহলে তাকে আটকানোর কী আছে? এত কিসের ভয় তৃণমূলের? দেব সব জায়গায় বিচরণ করছে পুরো ঘাটাল লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায়, কিন্তু হিরণময় চট্টোপাধ্যায়কে বা হিরণকে আটকাচ্ছে কেন বিজেপি প্রার্থী? এই নিয়ে মূলত আমার আলোচনা। তাহলে 19 সালে যে এই লোকসভা কেন্দ্রে, এই ঘাটাল লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে কে? দীপক অধিকারী দেব এবং বিজেপি প্রার্থী ভারতী ঘোষ বা আইপিএস অফিসার। দেব 19 সালে কত ভোট পেয়েছেন? দেবের প্রাপ্ত ভোট 19 সালে 7,17,000, 7,17,000 এবং তার 1,07,000 থেকে 8,000 ভোটে লিডে জিতেছিলেন এবং তার প্রাপ্ত পার্সেন্টেজ ভোট কত? 48 থেকে 49, প্রায় 48%। দেব পেয়েছেন 48% ভোট, 1,07,000 ভোটে পরাজিত করেছেন লিড নিয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতী ঘোষকে, বিজেপি প্রার্থী। একইভাবে তার প্রাপ্ত ভোট 7,17,000 এবং দ্বিতীয় নম্বরে যিনি পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী, তিনি হলেন ভারতী ঘোষ, তার প্রাপ্ত ভোট কত? 6,09,000, 6,09,000 এবং 41% ভোট পেয়েছেন, 41%, প্রায় 7% ভোটে লিডে জিতেছেন, 7% ভোটে লিডে জিতেছেন কে? দেব। এত বড় সেলিব্রিটি, এত বড় অভিনেতা, এত পপুলারিটি পশ্চিমবঙ্গে, তার মাত্র 1,07,000 ভোটে। তার ভিতরে যেটা লজিক ব্যাপার, এই যে কেশপুর দেখেছেন আপনি, অগ্নিগর্ভ পরিবেশ, যে সংখ্যালঘু ভাই বোনরা বিজেপি প্রার্থীকে হিরণময় চট্টোপাধ্যায়কে মারতে এসেছিলেন, সেই কেশপুর তপশিলি কেন্দ্রে সবথেকে বেশি লিড পেয়েছিলেন, প্রায় ৯২,০০০, প্রায় ৯২,০০০। দেবের প্রাপ্ত ভোট কত ছিল? এই কেশপুরটা আগে জেনে নেই। ঘাটাল লোকসভা কেন্দ্রের ৭টা বিধানসভা কেন্দ্র আছে। ৭টা বিধানসভা কেন্দ্রগুলো কী কী? দাসপুর, সবং, পাঁশকুড়া পশ্চিম, পিংলা, ডেবরা, ঘাটাল, কেশপুর। কেশপুর তাহলে কী কী? দাসপুর, সবং, পাঁশকুড়া পশ্চিম, ডেবরা, ঘাটাল, কেশপুর, পিংলা। সবথেকে বেশি অরাজকতা দেখা দিচ্ছে এই কেশপুরে। কেশপুর একটা তপশিলি কেন্দ্র। গত নির্বাচনে লোকসভাতে এই কেশপুর থেকে তৃণমূল প্রার্থী দেব ১,৪৫,০০০ ভোট পেয়েছিলেন, প্রায় ১,৪৫,০০০ ভোট পেয়েছেন। তার ভিতরে লিড পেয়েছিলেন কত? লিডই পেয়েছিলেন প্রায় হলো ৯২,০০০ ভোট, এবং জিতেছিলেন কত ভোটে? প্রায় ১০,০০০ থেকে ১২,০০০ বা ১৪,০০০ ভোটে লিডে জিতেছিলেন। তাহলে অন্য যে ৬খানা বিধানসভা কেন্দ্র তার ভিতরে ১৪,০০০ ভোটে লিড বা ১৫,০০০ ভোটে লিড। ৬খানা বিধানসভা কেন্দ্রে লিড কত? ১৪ থেকে ১৫,০০০, আর একটাতে লিড কত? ৯২,০০০। এই কেশপুর কি এত অগ্নিগর্ভ কেন? কেশপুরের সংখ্যালঘু ভাই বোনরা কেন হিরোমোহন চট্টোপাধ্যায়কে আঘাত করতে গিয়েছিল, কেন মারতে এসেছিল? এই কেশপুর নিয়ে আলোচনার বিষয় আজকে। কেশপুর ঘাটাল লোকসভা কেন্দ্রে একটি বিধানসভা কেন্দ্র। কেশপুরে প্রায় একটা তপশিলি কেন্দ্র, প্রায় ২.৫ লক্ষ ভোটার আছে, ২.৫ লক্ষ ভোটার, ২৭% মুসলিম ভোট আছে, প্রায় ৬৮,০০০ মুসলিম ভোট, এসসি ভোট আছে ২৬%, প্রায় ৬৬,০০০ তপশিলি ভোট, এবং ১৪ থেকে ১৫,০০০ এসটি ভোট, প্রায় ৫%। তাহলে ৫% এসটি, ২৬% এসসি, মুসলিম ভোট ২৭%, প্রায় ৬৮,০০০, টোটাল ২.৫ লক্ষ ভোটার এবং ২৭৭খানা বুথ। ১৯ সালে লিড পেয়েছিলেন ৯২,০০০। ২ বছর পরে যে ২১ সালে ভোট হয় বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে, এই কেশপুর তপশিলি কেন্দ্রে প্রায় ২০,০০০ লিডে এগিয়ে আছেন তৃণমূল প্রার্থী, ২০,০০০ লিডে। যে জিতেছিলেন কেশপুর থেকে টিএমসি প্রার্থী শিউলি সাহা, সে শিউলি সাহা বিজেপির প্রার্থী নিকটতম প্রতিদ্বন্দ্বীকে ২০,০০০ ভোটে জিতেছিলেন, ২০,০০০ ভোটে পরাজিত করেছিলেন, প্রায় ২০,০০০ লিড। কোথায় ৯২,০০০, কোথায় ২০,০০০ লিড। আমার মূল কথার বিষয় হলো বা আমার মূল বলার বিষয় হলো, ছখানা বিধানসভা কেন্দ্রে ১৯ সালে দেব পেয়েছেন ১৫,০০০ লিড, আর কেশপুর থেকে ৯২,০০০ লিড। আবার তার ২ বছর পরে যে ভোট হলো বিধানসভা, সেই বিধানসভা ভোটে ২০,০০০ লিড। তাহলে কেশপুর কি? কেশপুরে কি এই দেবকে আবার পুনরায় বাঁচাবে? কেশপুরি মানুষ কি তৃণমূলকে চায়? আর বাদ বাকি ছখানা বিধানসভা চায় না? পিংলা, ডেবরা, দাসপুর, সবং, পাঁশকুড়া পশ্চিম। একই সাথে বলে রাখি, পাঁশকুড়া পশ্চিমে যে ফিরোজা বিবি তৃণমূল প্রার্থী জিতেছেন, তার নিকট প্রতিদ্বন্দ্বী বিজেপিকে হারিয়ে ৩,০০০ ভোটে, ২১ সালে ৩,০০০ ভোটে হারিয়ে জিতেছিলেন বিধানসভাতে।
যদি সুস্থভাবে কেশপুর ভোট হতো, আমি বলে রাখছি আপনাদের বাংলা খবর থেকে, দেব গোয়ারা হারত, দেব গোয়ারা হারত। একইভাবে আমি বলি, দেব এত বড় সেলিব্রিটি, 2019 সালে যে লোকসভা ভোটে 1,07,000 ভোটে জিতেছিলেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতী ঘোষকে পরাজিত করে। কিন্তু অন্য অন্য কেন্দ্রে বিজেপি প্রার্থী, যেমন রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার প্রায় 2.5 লক্ষ ভোটে জিতেছিলেন। 2,33,000 বলছে, কোনো জায়গায় 2.5 লক্ষ বলছে, প্রায় 2.5 লক্ষ ভোটে জিতেছিলেন। তা দেবের থেকে সেলিব্রিটি বেশি বড় তো জগন্নাথ সরকার। সেলিব্রিটিতে ভোট হয় না, মানুষ ভোট দেয়। কেশপুরে যেরকম সংখ্যালঘু ভাই বোনরা বিশেষ করে যে অত্যাচার করেছে হিরণময় চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, তা ধিক্কারজনক। ষষ্ঠ দফায় যে ভোট হয়েছে আটকানা কেন্দ্রে, ওভারভিউ বিচার করলে টোটালটাই বলা যেতে পারে নির্বাচন কমিশনারের বা রাজ্য নির্বাচন কমিশনারের মুখে কালি মেখে দিয়েছে বা কালি লেপে দিয়েছে এই মানুষজনগুলো। আরও ট্রিটমেন্ট করা দরকার ছিল, আরও সক্রিয় হওয়া দরকার ছিল নির্বাচন কমিশনারকে। একইভাবে ঝাড়গ্রামের গড়বেতায় যে বিধানসভা কেন্দ্র, কয়েকটা বুথে যে প্রণত টুডু বিজেপি প্রার্থী তাকে মারতে গেছিল, প্রায় মার্ডার হয়ে যেতে পারতেন উনি। হিরণময় চট্টোপাধ্যায়কে যেভাবে আঘাত করতেছিলেন তিনি মার্ডার হয়ে যেতে পারতেন। আটখানা কেন্দ্রে ওভারভিউ বিচার করলে 80% ভালো ভোট হয়েছে। শুধু সক্রিয়ভাবে এবং সন্ত্রাস সৃষ্টি হয়েছে কেশপুরে। আর তার সাথে আপনাদের একটা কথা বলে রাখি, কেশপুরে 277খানা বুথ, কেশপুর বিধানসভা 277খানা বুথ, দেখা গেল সংখ্যালঘু ভোট 68,000। সংখ্যালঘু ভোট যদি নাও পায়, যদি দীপক অধিকারী দেব 40,000 50,000 লিড পায় কেশপুর থেকে, তাহলে কিন্তু দেবের জেতার সম্ভাবনা কম। সালে এই কেশপুর বিধানসভাটাই দেবকে বাঁচিয়ে রেখেছে, 92,000 লিড, 21-এ 20,000 লিড। দেব বলে বিশাল বড় সেলিব্রিটি। আমি মনে করলাম বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় হেরে গেছে, তাকে আটকানো কী আছে এত? দেব ঘুরে বেড়াচ্ছে বাইকে করে, গাড়িতে করে, পুলিশ কিছু বলছে না, তাহলে হিরণকে এত আটকাচ্ছে কেন পুলিশ? পুলিশের কী কাজ সাজিয়েছে? পুলিশ সব জায়গায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, হিরণকে, যেখানে যেখানে বিজেপি প্রার্থী প্রণত টুডু, সবাইকে আটকাচ্ছে এই দলদাস পুলিশ। আপনারা কমেন্ট করুন, এই ঘাটাল লোকসভা সিটটা কে জিততে পারে, দেব না হিরণ? যদিও অনেকে বলছে হিরণ হেরে যাবে এখানে, আমি বলছি বাংলা খবর থেকে হাড্ডাহাড্ডি লড়াই দেবে। কারণ কেশপুর গত লোকসভাতে দেবকে বাঁচিয়েছে, ভাবতে পারছেন 2.5 লক্ষ ভোটার, 68,000 সংখ্যালঘু, দেড় 1,45,000 ভোটই পেয়েছে দেব। ভারতী ঘোষ পেয়েছিল 52,000 ভোট, 92,000 ভোট। এই প্রথম দেখলাম কোনো একটা লোকসভা সিটের আন্ডারে কোনো একটা বিধানসভা কেন্দ্রে এত ভোটে লিড পায়, 90% ভোটে লিড।
আর 6খানা বিধানসভা কেন্দ্র ছিল যেগুলো নাম বললাম, সেগুলোতে 14 থেকে 15 হাজার ভোট। আপনার কমেন্ট করে বলুন ঠান্ডা মাথায়, এখানে কে জিততে পারে, কে হারতে পারে। বাংলা খবর থেকে আমি বলে রাখছি, এখানে দেবে জেতা খুব টাফ হবে, যদি যেতেও খুব মার্জিন কম এবং টাফ হবে। যদি যা ঘটেছে কেশপুরে হিরণের সাথে বা যে কোনো প্রার্থীর সাথে, যে বিজেপি হোক তৃণমূল হোক, তা নক্করজনক ঘটনা। প্রার্থীকে পছন্দ নাই হতে পারে আপনাদের, ভোট দেবেন না, তার জন্য লাঠি বাঁশ ইট নিয়ে মারার কি আছে? বন্ধুরা নমস্কার।